বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা দীর্ঘদিন থেকে ফায়ার ফাইটার এবং ড্রাইভার পদে নতুন নিয়োগের জন্য কিন্তু অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন। তো ফাইনালি কিন্তু সেই নিয়োগটি প্রকাশিত হয়েছে এবং আজ থেকে কিন্তু এখানে আবেদন শুরু হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে ফায়ার সার্ভিসের ড্রাইভার এবং ফায়ার ফাইটার পদে আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে এবং আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, এ সকল খুঁটিনাটি সকল বিষয় আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা ফায়ার ফাইটার এবং ড্রাইভার পদে আবেদন করবেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা খুব সহজেই লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনে কিন্তু আপনারা বিগত সালের প্রশ্নগুলোও পেয়ে যাচ্ছেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দাম মাত্র মূল্য পঞ্চাশ টাকা Send Money করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা অযথাই মেসেজ করবেন না, যারা অ্যাকচুয়ালি নিতে আগ্রহী তারাই মেসেজ করবেন। আপনারা Send Money করার সাথে সাথে আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা জানেন যে ফায়ার সার্ভিস থেকে ফায়ার ফাইটার, ড্রাইভার সহ আরও বেশ কয়েকটি পদে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মোট কিন্তু আপনাদের প্রায় চোদ্দোটির মতো পদ রয়েছে। তো আপনারা যে কোনো পদে আবেদন করতে পারেন। তো আমি আজকের ভিডিওতে ফায়ার ফাইটার এবং ড্রাইভার পদ সম্পর্কে আবেদন করব, পাশাপাশি নার্সিং অ্যাটেন্ডেন্ট পদটি সম্পর্কেও আলোচনা করব। সো আশা রাখছি ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ফায়ার ফাইটার পদে যে নিয়োগটি, সেখানে কিন্তু নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আপনারা জানেন যে বিগত নিয়োগ থেকে কিন্তু পুরুষ প্রার্থীর পাশাপাশি নারী প্রার্থীরাও আবেদন করতে পারছেন। তো এইখানে ফায়ার ফাইটার পদে আবেদন করতে আপনাদের শিক্ষকতা যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি যদি এসএসসি পরীক্ষায় টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হন তাহলেই কিন্তু আপনারা এই কাঙ্ক্ষিত পদটিতে আবেদন করতে পারবেন। তো এটা কিন্তু নারী ও পুরুষ উভয় প্রার্থীদের জন্য এই শিক্ষাগত যোগ্যতা একই, অর্থাৎ এই সেম ক্যাটাগরি কিন্তু প্রযোজ্য হবে। তারপর যে শারীরিক যোগ্যতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি ন্যূনতম এবং বুকের মাপ হতে হবে সর্বনিম্ন বত্রিশ ইঞ্চি এবং অবশ্যই আপনাকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী হতে হবে এবং অবিবাহিত হতে হবে। আপনারা যারা বিবাহিত করেছেন তারা কিন্তু এই ফায়ার ফাইটার পদে আবেদন করতে পারবেন না। পাশাপাশি মহিলা প্রার্থীদের শারীরিক যোগ্যতা হতে হবে পাঁচ ফিট তিন ইঞ্চি এবং বুকের মাপ হতে হবে তিরিশ ইঞ্চি এবং অবশ্যই প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। তো আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই যে পদগুলো দেখতে পাচ্ছেন এই সকল পদে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকেই সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো তারপর হচ্ছে ডুবুরি পদ। তো এই এই পদটিতেও কিন্তু অনেক কাঙ্ক্ষিত একটি পদ। তো এখানে আবেদন করতে আপনাদেরকে কিন্তু শিক্ষাগত যোগ্যতা সেম হতে হবে, অর্থাৎ কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পরীক্ষায় জাস্ট টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলেই কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই পদটিতে আবেদন করার জন্য আপনাদের শারীরিক যোগ্যতা কিন্তু ফায়ার ফাইটার পদে যারা পুরুষ পদে আবেদন করবেন তাদের যে ক্যাটাগরি সেম যোগ্যতাগুলো কিন্তু আপনাকে প্রযোজ্য হবে। তারপর হচ্ছে নার্সিং অ্যাটেন্ডেন্স। তো এই পদটিতে আবেদন করার জন্য ফায়ার ফাইটার পদে যে সকল যোগ্যতা লাগবে সে সকল যোগ্যতা হলেই কিন্তু আপনারা এই নার্সিং অ্যাটেন্ডেন্ট পদটিতে আবেদন করতে পারবেন। তো এখন আসি এখানে আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন। তো আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছিলাম যে এখানে কিন্তু আপনারা আজ থেকেই আবেদন শুরু করতে পারবেন, অর্থাৎ আজ থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে। তো আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া ফায়ার ফাইটার পদে আবেদন করতে বয়স কত লাগে এবং ড্রাইভার পদে আবেদন করতে বয়স কত লাগে। তো এই বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি যে ফায়ার ফাইটার পদে আবেদন করতে আপনাদের বয়স হতে হবে হতে হবে আঠারো থেকে বিশ বছরের মধ্যে। আমি আবারও বলছি, ফায়ার ফাইটার এবং নার্সিং অ্যাটেন্ডেন্ট পদে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা হতে বয়স হতে হবে আঠারো থেকে বিশ বছরের মধ্যে, এবং যারা ডুবুরি পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু সেম হবে, এবং যারা ড্রাইভার পদে আবেদন করবেন, ড্রাইভার পদটি আমি মিস করে ফেলেছি, সরি, আপনারা মনে কিছু নেবেন না। তো ড্রাইভার পদে যারা আবেদন করবেন তাদের বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। তো আমি আবার বলছি যে ড্রাইভার পদে যারা আবেদন করবেন তাদের বয়স হতে হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, এবং যারা ড্রাইভার পদে আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে জাস্ট অষ্টম শ্রেণী পাস, এবং আপনাকে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোয় অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। পাশাপাশি ভারী যানবাহন চালানোয় বৈধ লাইসেন্সধারী হতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু অবশ্যই ড্রাইভার পদে আবেদন করতে হলে ভারী যানবাহন চালানোয় বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং শারীরিক যোগ্যতা হতে হবে পাসপোর্ট চার ইঞ্চি উচ্চতা ন্যূনতম এবং বুকের মাপ হতে হবে বত্রিশ ইঞ্চি এবং ওজন হতে হবে একশো দশ পাউন্ড ন্যূনতম, এবং প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। আপনারা যারা বিবাহিত করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো এখন আসি যে এখানে আপনারা কিভাবে আবেদন করবেন। তো এখানে কিন্তু অলরেডি আজ থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করার জন্য আপনারা ফায়ার সার্ভিসের যে আবেদনের যে লিঙ্কটি রয়েছে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে F S C D dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ আপনি যে পদে আবেদন করতে চান সেই পদের আবেদন ফর্মটি ফর্মটি পূরণ করতে পারবেন। আজ থেকে শুরু হয়েছে এবং শেষ হবে আগামী আট পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্ট তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু এই আবেদন চলমান থাকবে। তো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে কিন্তু এস এম এসের মাধ্যমে ফি জমা দিতে হবে। যে সকল প্রার্থীরা ফায়ার ফাইটার ডুবুরি এ সকল নার্সিং অ্যাটেন্ডেন্ট এই তিনটি পদে আবেদন করবেন, তাদের আবেদন করতে ফি জমা দিতে হবে ছাপ্পান্ন টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকা হচ্ছে আপনার ফি এবং ছয় টাকা হচ্ছে ভ্যাট সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা কিন্তু আপনাদেরকে খরচ করতে হবে। তো আমি রিকমেন্ড করবো আপনারা একজন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে আবেদনটি করে নেবেন, কারণ আবেদনে যদি কোথাও কোনো ধরনের ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের আবেদনটি বাতিল বলে গণ্য হবে। সো অবশ্যই সতর্ক হয়ে একশো পার্সেন্ট নিশ্চিত হয়ে তারপর আবেদনটি সাবমিট করবেন। তো বন্ধুরা, আমি কিন্তু একজন ফায়ার সার্ভিসের সদস্য, তো আমি ফায়ার সার্ভিস সম্পর্কে খুঁটিনাটি সকল বিষয় কিন্তু মোটামুটি জানি। তো আপনারা যারা ফায়ার ফাইটার ড্রাইভার এবং নার্সিং অ্যাটেন্ডেন্টস ডুবুরি পদে আবেদন করবেন, তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন, আমি পরবর্তীতে শেষ বিষয়টি নিয়ে আপনাদেরকে বিষয়টি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।